দেখুন, আমরা এখানে বোধহয় আছি বা পুরো পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলার বাইরে ইনডাইরেক্টলি ডাইরেক্টলি আমাদের একটা ইমোশনাল কন্ট্যাক্ট ছিল বাংলা।
আবারও নতুন করে বাজে মন্তব্য করলেন জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী। জুবিন গার্গকে নিয়ে একবার দুবার নয়, বারবার একই মন্তব্য করছেন জনপ্রিয় অভিনেতা। কি এমন বাজে মন্তব্য করলেন জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী, আর কেনই বা বারবার একই মন্তব্য করেন জুবিন গার্গকে নিয়ে? এক কথায় বলতে গেলে জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী কখনোই দেখতে পারেননি জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গকে, এখনো দেখতে পারেন না জনপ্রিয় কণ্ঠশিল্পীকে। কেনই বা দেখতে পারেন না জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গকে, এটি প্রশ্ন করেছেন অনেকেই। অনেকেরই মন্তব্য ছিল জুবিন গার্গ ছিলেন অত্যন্ত ভালো, এত ভালো মনের মানুষকে নিয়ে কেনই বা বারবার জঘন্যতম মন্তব্য করেন মিঠুন চক্রবর্তী? কেনই বা সহ্য করতে পারেন না জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গের সেই ভাইরাল গানগুলোকে? কেনই বা দেখতে পারেন না জনপ্রিয় কণ্ঠশিল্পীকে? সকল প্রশ্নের উত্তর চান জুবিন ভক্তরা। অনেকেই মন্তব্য করেছেন মিঠুন চক্রবর্তী সত্যি মানুষের ভালো চান না, তাই তো দেখতে পারেন না জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গকে। মিঠুন চক্রবর্তীর মতো একজন জনপ্রিয় অভিনেতা জুবিন গার্গকে সহ্য করতে পারেন না, এ যেন আকাশ ভেঙে পড়েছে জুবিন ভক্তের মাথায়। অনেকেই মন্তব্য করেছেন মিঠুন চক্রবর্তী জুবিন গার্গের থেকেও বেশি অহংকারী। অনেকেই এমন মন্তব্য করেছেন জুবিন গার্গের পক্ষপাতিত্ব নিয়ে। তবে অনেকেই সন্দেহ করেছেন মিঠুন চক্রবর্তীর সঙ্গে জুবিন গার্গের ঘরোয়া সম্পর্ক ছিল, নয়তো ফের একই মন্তব্য কিভাবে করেন জনপ্রিয় অভিনেতা? আর কেনই বা জুবিন গার্গের বদনাম করছেন বারবার? জুবিন গার্গের বদনাম জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তীর মুখে শুনতে শুনতে বোর হয়েছেন জুবিন ভক্তরা। অনেকেই মন্তব্য করছেন আর ভাল লাগে না জুবিন গার্গের নামে বদনাম শোনা। তবে মিঠুন চক্রবর্তী কখনোই হাল ছাড়েননি, একের পর এক বদনাম করেই চলছেন জুবিন গার্গের নামে। জুবিন গার্গ কতটা খারাপ ছিল, এমনকি জুবিন গার্গ কতটা অহংকারী ছিল, এমনকি জুবিন গার্গের মতো খারাপ চরিত্রের লোক বাংলা ইন্ডাস্ট্রিতে ছিল না, এমন মন্তব্য বারবার করেছেন মিঠুন চক্রবর্তী। বাংলা ইন্ডাস্ট্রির সবথেকে জনপ্রিয় মুখ হচ্ছেন মিঠুন চক্রবর্তী। সে মিঠুন চক্রবর্তী জুবিন গার্গকে সহ্য করতে পারেন না, কেনই বা দেখতে পারেন না জনপ্রিয় কণ্ঠশিল্পীকে? অপরাধ কি ছিল জানতে চান, জানতে চাইলেও কখনো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেননি জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তী এতটা অহংকারী যা বলার বাইরে, এমন মন্তব্য জুবিন ভক্তের। জুবিন গার্গকে নিয়ে বারবার একই মন্তব্য করলে কি লুকিয়ে রয়েছে জুবিন গার্গ এমনকি মিঠুন চক্রবর্তীর মধ্যে, জানতে চান, এমনকি উন্মোচনও করতে চান। তেমন কোনো সম্পর্ক নেই তাদের মধ্যে, এমনকি জীবনে প্রথম কখনো কাজ করেছেন কি করেননি এটিও সন্দেহ।
তারপরও কেনই বা জুবিন গার্গের নাম খারাপ করছেন? জুবিন গার্গ সম্পর্কে তেমন কিছু জানেন না জনপ্রিয় অভিনেতা। তারপরও জুবিন গার্গের নামে একের পর এক বাজে মন্তব্য, যে মন্তব্য কখনোই সহ্য করবেন না জুবিন ভক্তরা। তবে সহ্য না করলেও মিঠুন ভক্তের ঠিক একই মন্তব্য। তারা মন্তব্য করেছেন, মিঠুন চক্রবর্তী কখনো জুবিন গার্গের সঙ্গে কাজ করেননি, এমনকি জুবিন গার্গ কীরকম মানুষ তা অবশ্যই জানেন। তারপরও কখনো খারাপ মন্তব্য তিনি করতে পারেন না, এমনকি আজ অবধি কখনো করেননি। এমন প্রতিশ্রুতিবদ্ধ হলেও কেনই বা মিঠুন চক্রবর্তী নামে বারবার নতুন তথ্য বের হচ্ছে। অনেকেই সন্দেহ করেছেন মিঠুন চক্রবর্তীকে ব্যবহার করেই এ সকল মন্তব্য বের হচ্ছে। তবে মিঠুন চক্রবর্তী ভালো মনের মানুষ, এমনকি জুবিন গার্গ তার থেকেও আরও ভালো।